ভাই রে ভাই, চরমোনাই পীর সাহেব হুজুর এটা কি শুরু করলো ভাই? চরমোনাই পীর সাহেব হুজুর যদি কোনো মিছিল, মিটিং, মহাসমাবেশের আয়োজন করে, পুরা ঢাকা শহর তলে যায়। চরমোনাই পীর সাহেব হুজুরের কোনো টাকা দিয়ে কোনো লোকজন আনে না, কোনো নেতা কোনো টাকা দিয়ে লোকজন আনে না, সব সম্পূর্ণ টাকা নিজের পকেটের টাকা খরচ করে এই বিশাল বড় মহাসমাবেশ সফল করতে হয়। এটা হাজার হাজার নেতাকর্মীরা যাইব, হাজার হাজার কর্মীরা যাইব, কারো থেকে 10 টাকা নিয়ে যাব না, নিজের পকেটের টাকা খরচ কইরা এই সমাবেশ সফল করব।
আজকের প্রধান অতিথি বরিশাল বিভাগীয় ইসলামী আন্দোলনের সাংগঠনিক সম্পাদক উপাধ্যক্ষ অধ্যক্ষ মোহাম্মদ সিরাজুল ইসলাম, উপস্থিত আছেন ইসলামী যুব আন্দোলনের বরিশাল বিভাগীয় সাংগঠনিক সম্পাদক জনাব রফিকুল ইসলাম, উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ভোলা জেলার দক্ষিণের সভাপতি, সেক্রেটারি সহ বিভিন্ন থানা থেকে আগত নেতৃবৃন্দ। আপনারা অনেকক্ষণ ধৈর্য ধরে আপনাদের মতামত পেশ করেছেন, এর জন্য মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি। আপনারা জানেন যে আগামী 28 তারিখে আমাদের জাতীয় মহাসমাবেশ রয়েছে। এই সমাবেশটি আমাদের পীর সাহেব চরমোনাই মোহতারাম নায়েবে আমির তারা বলেছেন যে এই সমাবেশটি হবে ইসলামী আন্দোলন বাংলাদেশের স্মরণকালের সর্ববৃহৎ সমাবেশ ইনশাআল্লাহ। আপনারা এই সমাবেশে আমাদের এমন কোনো দায়িত্বশীল, এমন কোনো সংগঠক, সমর্থক কেউ অসুস্থ ছাড়া ঘরে থাকতে পারবে না। কোনো শিশু এবং মহিলা ছাড়া কেউ ঘরে থাকতে পারবে না। তাই এখন থেকেই দাওয়াত শুরু করে দিবেন। দ্বিতীয় হলো যে আমরা যে সংসদীয় নির্বাচনে আজকে আপনারা যে এসেছেন যে উৎসাহ উদ্দীপনা নিয়ে, সেই উৎসাহ উদ্দীপনা আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দেখাতে হবে। ইসলামী আন্দোলন বাংলাদেশ 38 বছর পর্যন্ত কোন দলের সাথে, এ দল, বি দল, সি দল, কারোর সাথে জোট না করে সংসদে কখনো আপোষ করে যায়নি। আজ বাংলাদেশের মানুষের 54 বছরে একটি সুযোগ এসেছে এদেশে সুশাসন প্রতিষ্ঠা করা, ন্যায়ের শাসন প্রতিষ্ঠা করা, মানুষকে কিভাবে অন্যায় থেকে বাঁচানো যায়, মানুষের অধিকার মানুষের কাছে কিভাবে ফিরিয়ে দেওয়া যায়। এদেশের মানুষ তাদের অধিকার পায় নাই, তাদের ভাতের অধিকার পায় নাই, ভোটের অধিকার পায় নাই, স্বাস্থ্যের অধিকার পায় নাই, শিক্ষার অধিকার পায় নাই, মৌলিক অধিকার পায় নাই। তিন তিনটি নির্বাচন হয়েছে বিনা ভোটে। তাই 54 বছরে এই প্রথম সুযোগ এসেছে, মানুষ যদি তার মতামত পেশ করতে পারে, ভোট দিতে পারে, তাহলে এদেশে ইসলামী আন্দোলনের বিপ্লব ঘটবে ইনশাআল্লাহ। মানুষ উঠিয়ে আছে, এদেশের মানুষ বিভিন্ন দলের শাসন দেখে তারা এখন চাচ্ছে যে পীর সাহেব চরমোনাই একটা দল এদেশে শাসন করুক। তাই আগামীতে এদেশ হবে মুসলমানদের দেশ, বাংলাদেশ, এদেশ হবে মুফতি ফয়জুল করিম বাংলাদেশ, এদেশ হবে পীর সাহেব চরমোনাইর বাংলাদেশ। তাহলে আমাদের এখন থেকেই ঘরে ঘরে দাওয়াত পৌঁছাতে হবে। প্রতিটি কাঁচা পাকা ঘরে, প্রতিটি ঘরে ঘরে, মহিলাদের কাছে, ওয়ার্ডে ওয়ার্ডে, ইউনিয়নে, প্রতিটি ওয়ার্ড কমিটি, ইউনিয়ন কমিটি, থানা কমিটি এবং নির্বাচনের যে কেন্দ্র কমিটিগুলো করতে হবে, তাহলে আমরা ইনশাআল্লাহ সুফল পাবো। আগামীতে আপনারা ঐক্যবদ্ধভাবে কাজ করবেন, পীর সাহেব চরমোনাই যে নেতৃত্ব দিবেন, যে দিক নির্দেশনা দিবেন, সেইভাবে চলবো। এবং এই ভোলা দক্ষিণ থেকে ঢাকায় বাংলাদেশের সর্ববৃহৎ মিছিল চরফ্যাশন থেকে যাবে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।